সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করানো নিয়ে এক বড় তথ্য উঠে এসেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। ভোটের আগেই নয়া নির্দেশিকা জানানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে। কি বলছেন সরকার বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। প্যান কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে কি জানাচ্ছে কেন্দ্র? এখনও পর্যন্ত অনেক নাগরিকই আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করাননি, তাদেরকে কোন জরিমানার মুখে পড়তে হতে পারে, কি জানাচ্ছে কেন্দ্র সরকার, সমস্তটা জানিয়ে দেবো। দেখুন, এখানে প্রথমে বলা হয়েছে দেরিতে PAN card Aadhaar card link late fee বাবদ আয় ছশো কোটি টাকা, বড় তথ্য দিল কেন্দ্রীয়। প্যান আর আধার কার্ড নিয়ে নিত্যদিনই কোনো না কোনো নোটিশ জারি হচ্ছে, যার মধ্যে প্যান আর আধার কার্ড লিঙ্ক করানো ছিল অন্যতম গুরুত্ব একটি নোটিশ। একাধিকবার এই নিয়ে নোটিশ জারি করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু সাম্প্রতিক রিপোর্ট বলেছে সরকার সেই প্রচেষ্টা সত্ত্বেও দেশের এগারো কোটি মানুষকে এখনও প্যানের সঙ্গে আধার যুক্ত করেনি। আরও বলা হচ্ছে, সম্প্রতি এই বিষয়ে রিপোর্ট জারি করেছে অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী। একই সাথে তিনি আরও জানিয়েছেন যে এই প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করাতে দেরি করার জন্য লেট ফির জরিমানা বাবদ ছশো কোটি টাকারও বেশি অর্থ এসেছে কেন্দ্রের কোষাগারে। এখানেই বলে রাখা ভালো যে প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করানোর শেষ সময় ছিল দু হাজার তেইশ সালের তিরিশে জুন। সময়সীমা পার হওয়ার পর যারা আধার এবং প্যান কার্ড লিঙ্ক করিয়েছেন তাদের এক হাজার টাকা করে জরিমানাও দিতে হয়েছে। এছাড়াও প্রায় এগারো দশমিক আটচল্লিশ কোটি প্যান কার্ডে এখনও বায়োমেট্রিক আইডেন্টিফিকেশন বাকি রয়েছে বলেও জানিয়েছে তিনি। যদিও প্যান কার্ড লিঙ্ক করানোর লেট ফি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। আরও বলেছেন, এখনও জানিয়ে রাখি, বায়োমেট্রিকভাবে প্যান ও আধার কার্ড লিঙ্ক না করলে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। যদিও নিষ্ক্রিয় হয়ে যাওয়ার অর্থ কিন্তু বাতিল হয়ে যাওয়া নয়। এমন অবস্থায় কারো প্যান কার্ড যদি নিষ্ক্রিয় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এক হাজার টাকা লেট ফি দিয়ে ফের সক্রিয় করে নিতে পারেন। আপাতত এই নিয়মটাই বহাল রেখেছে কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, আজকে কিন্তু প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নিয়ে যে আপডেট উঠে এসেছে সেটা কিন্তু সমস্তটাই জানালাম। এখানে কিন্তু বলা হয়েছে যে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করানোর শেষ সময় কিন্তু দু হাজার তেইশ সালের তিরিশে জুন ছিল।
এবং আপনাদের প্যান কার্ড যদি এখনও পর্যন্ত কারোর সক্রিয় না থাকে, নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে এক হাজার টাকা জরিমানা দিয়ে কিন্তু আপনারা সেটাকে সক্রিয় করতে পারেন। অর্থাৎ প্যান কার্ড কিন্তু কাজ, প্যান কার্ডের যে কাজ সেটা কিন্তু হবে। তো সমস্তটা জানালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।